নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার মনের মানুষের CURRENT FEELINGS। যা রিডিংটি as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারেড, আনম্যারেড সকলে সবাই রিডিংটি দেখতে পারেন। রাশিভিত্তিক রিডিং নয়, কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেই সাইনগুলোই কিন্তু বলে দিয়ে থাকি। আচ্ছা, আমার এই চ্যানেলে অলরেডি অ্যাস্ট্রোলজির ভিডিও কিন্তু আসে। অ্যাস্ট্রোলজির একটি শর্টস আমি আপলোড করেছি, শুক্র নবমভাবে ভাগ্য উন্নতিতে সহায়তা করে। যারা এখনও শর্টসটা চেক আউট করেননি তারা চেক আউট করে নিতে পারেন। এবং নতুন একটা ভিডিও আমি আপলোড করব, শুক্র কিন্তু নিচস্থ হতে চলেছে সেই বিষয় নিয়ে। তো যারা পার্সোনাল গাইডেন্স নিতে চাইছেন, আমি কিন্তু বার্থ চার্টকে প্রেফারেন্স দিই, ডিওবি, টিওবি, পিওবিকে দেখে, মানে ডেট, টাইম, প্লেস দেখে পার্সোনাল গাইডেন্স হয়। ম্যাচ মেকিং থেকে শুরু করে হেলথ, কেরিয়ার, এডুকেশন, ম্যারেজ সমস্ত বিষয়ে পার্সোনাল গাইডেন্স হয়। তার জন্য কিন্তু ভিডিও টাইটেলের নিচে আপনারা ডিসক্রিপশান বক্সটা চেক করতে পারেন। তো চলুন শুরু করে দিই। আপনার মনের মানুষের CURRENT FEELINGS, আপনার পার্সনের CURRENT FEELINGS কী আছে। So please divine guide me. Eight of cups, ten of swords, five of cups, page of swords, ace of cups. রাশিভিত্তিক reading কিন্তু নয়, কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেটাই কিন্তু বলি। ওকে, আচ্ছা দেখে নিই ফার্স্ট কার্ডটা কি রয়েছে। Eight of swords. ওকে, আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়, এবং অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন, আপনার মনের মানুষ বর্তমান যে ফেসটার মধ্যে দেখছি যে উনি কিন্তু বেশ একা হয়ে গেছেন। শুধু শুধু একাও নয়, একা তো হয়েছেই, একাকিত্ব হওয়ার একটা কারণ রয়েছে, তার সাথে সাথে he or she is suffering from mental suffering, mental anxiety, mental dilemma, <clears throat> কোনো ডিসিশান নিতে না পারা, মেন্টালি উনি খুব একটা ভালো নেই, মেন্টালি আনওয়েল। জীবনে যেমনই থাকুক না কেন মেন্টালি আনওয়েল আনওয়েল রয়েছে, মানে ভালো নেই। থ্রি অফ কাপস, আপনি যদি ওপরে ওনাকে যদি দেখতে পান কোথা থেকে, সেখানে যদি দেখতে পাচ্ছেন যে আপনি তো দিব্যি ঠিকই আছেন, বন্ধুদের সাথে আলো সেলিব্রেশন করছে, আনন্দ করছে, এগুলো সবটাই কিন্তু ওপরে রয়েছে, ঠিক আছে। ওপরে থাকা আর ভেতরে দেখা দুটোর মধ্যে অনেক বিষয়। মানুষ ওপরে অনেক সময় অনেক ভালো থাকে, কিন্তু আলটিমেটলি দেখবেন সেই মানুষটা হয়তো ভেতরে সেরকম নয়, অন্যরকম আছে। তো মনের মধ্যে উনি ভীষণভাবে খুব মানে খুব জাস্ট প্রকাশ করতে চাইছেন না, এটাই একটা প্রবলেম। মনে মন থেকে উনি খুব একটা ভালো নেই, একা হয়ে গেছেন, তার পাশে অনেকেই কিন্তু নেই। আবার এইটের কার্ড, এইট এইট কার্ড এসছে, মানে এইট কার্ড মানে যেটা এই এইটেরও যথেষ্ট প্রেশারও দেখতে পাচ্ছি তার মধ্যে রয়েছে। ভীষণভাবে ভাবনা, দুশ্চিন্তা এবং যে কোনো বিষয় নিয়ে ডিপলি খুব থিঙ্কিং করছে, সেটা সেইটাকেও হয়তো স্ট্রেসটাকেও রিলিভ করবার জন্য অনেকেই কিন্তু এখানে তাদের বন্ধুদের সাথে টাইম স্পেন্ড করা, কোথাও হয়তো যাওয়া বা নিজেদের মতো এন্টারটেনমেন্ট করা, এগুলো কিন্তু করতে চাওয়ার চেষ্টা করছে নিজেকে একটুখানি স্ট্রেস ফ্রি রাখবার জন্য। ওকে, কিন্তু মন থেকে একটা আরও তার সাথে সাথে চায় যে যদি আগের মতো সব কিছু হতো, সেটাও কিন্তু এক এক সময় তার মনের মধ্যে আসছে। ওকে, তো অ্যাকচুয়ালি তার মন কিন্তু ভালো নেই, সে যেমনই থাকুক তার মন ভালো নেই। নেক্সট দেখে নিচ্ছি ফুল কার্ড, টেন অফ সোর্সের সঙ্গে ফুল কার্ড এসেছে এবং তার সাথে আবার eight of so eight of পেন্টিকালসের energy. আচ্ছা, জেমিনি, লিব্রা, অ্যাকোয়ারিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি আর বৃষকন্যা বৃষকন্যা মকর রাশি। দেখুন টেন অফ সোর্সের সাথে full card, ten of swords বুঝতেই পারছেন ভীষণ একটা পেনফুল, আগেও বললাম শকিং, স্ট্রেস এইগুলো তার মধ্যে রয়েছে, ভীষণভাবে ঘিরে ধরেছে। তো যখন সেটা কী বিষয় থাকতে পারে, কারোর এখানে কিন্তু কেউ কেউ নিজের লাইফ নিয়ে যতটা মেহনত করছেন সেই মেহনত অনুযায়ী তার কিন্তু গ্রো আপ হচ্ছে না, সেটা একটা দেখতে পাচ্ছি। নিজের লাইফ নিয়ে রয়েছে, সঙ্গে তো রিলেশনশিপ নিয়ে প্রবলেম রয়েইছে। তো এত কিছু কীভাবে হ্যান্ডেল করবে, সত্যিই তো আপনি একটু ভাবুন যে যখন মাথার মধ্যে প্রচণ্ড পরিমাণে প্রেশার চলে, রিলেশনশিপও ভালো যাচ্ছে না, পাশ থেকে যতটা যেভাবে মেহনত মানুষ করছে সেই অনুযায়ী সেইটাও ফল হচ্ছে না, তাহলে একটা মানুষের পজিশন কি হতে পারে আপনারা নিশ্চয়ই আলাদা করে আমার বলার কোনো দরকার নেই। এবং এই টেন অফ সোর্স ভীষণ দুঃখজনক এবং শকিং একটা পেনের মধ্যে যাচ্ছে, তার কারণ উনি নিজেই, অবভিয়াসলি উনি নিজে, কারণ উনি হয়তো এই রিলেশনশিপটার মধ্যে নিজেই হচ্ছে দায়ভারে, পুরো দায়ভারটা আমি ওনাকেই দিচ্ছি, কারণ উনি এমন কিছু সিচুয়েশন তৈরি করেছেন যার জন্যই এত পেনফুল সিচুয়েশনের মধ্যে তৈরি হয়েছে। কারোর কারোর ক্ষেত্রে বিট্রায়াল এনার্জি মানে বিশ্বাসঘাতকতা করা, চিটিং করা, এই সমস্ত বিষয়গুলোও কিন্তু রয়েছে। তো এবং আপনার হয়তো ট্রাস্টও ব্রেক করেছে। এবার এটা খুব সত্যি যে অন্য বিষয় নিয়ে ট্রাস্ট ব্রেক হলো, মন নিয়ে ট্রাস্ট ব্রেক হলে সেখানে অবভিয়াসলি যে করে তার কিছু না কিছু সময় কিন্তু তাকে ফল পেতেই হয়। তো সেই সমস্ত জিনিসগুলোর জন্য নিজেকে কখনো কখনো একটুখানি ফ্রি করার চেষ্টা করছে ফুল কার্ড। এবং যে বিষয় তার রয়েছে কিছু তো বোকামির কাজ অবশ্যই করেছেন। দেখুন রিলেশনশিপটার মধ্যে ভালো লাগছে না, সেখানে কোনো প্রবলেম হচ্ছে, সেই বিষয় থেকে বেরিয়ে গিয়ে যাওয়া ভালো, কিন্তু ওভার স্মার্ট দেখানোটা তো খুব একটা বুদ্ধিমানের পরিচয় না, সেটা যথেষ্ট পরবর্তীকালে নিজেকেই নিজে বোকা বলেই মনে হয়। তো এইটার জন্য উনি কিছুটা বোকামির কাজ তো অবভিয়াসলি করেছে, বোকামির কাজ করেছে বলেই এখন পজিশান ওনার খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। সিচুয়েশানে কিছু কর্মাফল বা কিছু ফেস সাফারিংস দেখতে পাচ্ছি এবং সেইটাকে জাস্ট ঢাকা দেওয়ার জন্য উনি কি করছেন, নিজেকে একটু ফ্রি রাখার চেষ্টা করছেন। সে ওপরে দেখাতে চাইছেন না উনি কেমন আছেন, কিন্তু আদতে কিন্তু এনার্জি আসছে বেশ, ফেসটা টাফই রয়েছে। নেক্সট আবারও দেখুন ফাইভ অফ কাপস, কি বলবো, ফাইভ অফ কাপসের এনার্জি এবং স্ট্রেংথ, খুব ধৈর্য সহকারে বুঝতে, ধৈর্য সহকারে আবার ফাইভ অফ কিন্তু পেন্টিকালসের কার্ড, মানে কত যে চারিদিক থেকে একটা পজিশনটা কিন্তু খারাপের মধ্যে রয়েছে। এবার অনেকে বলতে পারেন যে সে তো স্টেবল থাকে, স্টেবল জব করে, স্টেবল কেরিয়ার, তো সেখানে তো সেই জায়গাটা আসেনি। এখানে স্টেবল জব, দেখুন স্টেবল জব স্টেবল কেরিয়ার সব কিছু থাকলেও দেখা যাচ্ছে কলিগদের থেকে সমস্যা হয়ে যাচ্ছে। হুম এখানে দেখা যাচ্ছে যে কলিগদের সঙ্গে কোনো সমস্যা হয়ে যাচ্ছে, তাদের সাথে কোনো মান অভিমান তৈরি হচ্ছে, বা একই সাথে এক জায়গায় কাজ করতে গেলে সেখানে যদি তারা বুঝতে না চায়, তারা যদি পিছনে লাগে বা এগুলো করে, তখন তো সেখানেও কাজ করাটা খুব মুশকিল হয় না। তো সেই জায়গাটাও রয়েছে। আজে বাজে কারণে তাদের সাথেও কিন্তু কখনো কখনো মানে সিচুয়েশান খারাপ হয়ে যাচ্ছে, এই বিষয়টাও দেখা যাচ্ছে, প্রবলেম রয়েছে। এছাড়া নিজেদের জায়গায় প্রবলেম, বিজনেসের প্রবলেম, আবার উল্টো দিক থেকে তো ইমোশনাল জায়গাটা তো অবভিয়াসলি সমস্যা রয়েছে। মেয়েদের ক্ষেত্রেও তাই, কারণ মেয়েরাও এখনও নিজেদের জায়গা তৈরি করতে চায়, যতটা যেভাবে এগিয়েছিল একা নিজেকে তৈরি করবে, গ্রো আপ করবে, সেটা সেই অনুযায়ী কিন্তু হচ্ছে না। শুধু কি করছে বলুন তো আপনার মনের মানুষ, ফাইভ অফ কাপস মানে শুধু স্ট্রেংথ, পেশেন্স নিয়ে ধৈর্য ধরে, ধৈর্য মানে এইটা একটা জিনিস যে উনি পেশেন্স রাখতে পারেন বা পেশেন্স রেখে বসে রয়েছেন যে সময় আমার খারাপ যাচ্ছে, জীবনটা আমার খারাপ নয়, এটা হচ্ছে ওনার কথা, যে এখন আমার সময় খারাপ যাচ্ছে সেজন্য আমাকে একটুখানি, উনি চুপচাপও হয়ে গেছেন, ঠিক আছে, কারণ যেখানেই যাচ্ছেন সেখানেই উনি একটু রিভার্স এনার্জি দেখতে পাচ্ছে ওনার, সেখান থেকে রিভার্স ফল হচ্ছে, ভালো তো হচ্ছেই না, উল্টে ওনাকে অন্যরকমভাবে লোকে নিয়ে নিচ্ছে, ফ্যামিলির সাথেও কিছু একটা হচ্ছে, এরকম ব্যাপার। তো স্ট্রেংথ নিয়ে বসে রয়েছেন যে পজিশান বা সময় পরিস্থিতি এইগুলো ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাবে এবং এই ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাওয়ার পরেই কিন্তু তার লাইফের ব্রাইটনেস কিছু না কিছু আসবে। Okay, page of swords, so please divine guide me. Six of wands, আপনার মানুষ, আপনার মনের মানুষ দূরে গিয়েও দূরে যেতে পারেননি, ঠিক আছে, কারণ সিক্স অফ ওয়ান্স এসছে, আবার এস অফ পেন্টিকালস, ওরে বাবা, স্টেবিলিটি। দেখুন উনি আপনাকে মানে উনি চলে গেছেন আপনার থেকে দূরে গিয়ে চলে গেছেন, অনেকেরই মধ্যে একটা কনফিউশন ক্রিয়েট করে। হ্যাঁ, উনি জেনারেল রিডিং বারবার বলছি সকলের জন্য, যারা জানেন তাদের মনের মানুষ আর আসবে না, সেক্ষেত্রে আমার কিছু বলার নেই, কিন্তু এখানে যে এনার্জি আমি এখন পেলাম সেখানে বলছি আপনার মনের মানুষ দূরে গিয়েও দূরে যেতে পারেননি, মনটা কিন্তু আপনার কাছেই পড়ে রয়েছে।
তার মন কোথায় পড়ে রয়েছে যদি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যেখানে যেই জায়গায় ঘুরুক না কেন, যাই করুক না কেন, তার মন পড়ে রয়েছে আপনার কাছে। ওকে, সিক্স অফ ওয়ান্স নিউভাবে এবং এস অফ পেন্টিকালস নিউভাবে কিন্তু বিগিনিং আপনার সাথে করতে চায়। যাদের রিলেশনশিপটা ম্যারেজের জায়গায় পৌঁছতে পৌঁছতে ব্রেক হয়ে গিয়েছিল সেই জায়গা থেকে, মানে ম্যারেজের কথাবার্তা, এবার অনেকে না এখানে লং ডিস্টেন্সের রিলেশনশিপও থাকতে পারেন, সেটাও দেখছি। তো ম্যারেজের জায়গায় অনেকের কিন্তু ফিক্সড হয়েছিল ম্যারেজ, বা ম্যারেজের কথা বলার জন্য এগোতে গিয়েছিলেন, সেই জায়গা থেকে হয়তো রিলেশনশিপটা সমস্যা তৈরি হয়, কিন্তু এখন উনি আপনাকে কিন্তু স্টেবিলিটি দিতে চাইছেন আপনার সাথে এগেন, মানে আপনাকে পেজ অফ সোর্স দেখছি যে আপনাকে পর্যবেক্ষণ তো অবশ্যই করছে, যেখান থেকে হোক যেভাবে হোক প্ল্যানিং করে কোথাও হলেও পর্যবেক্ষণ করছে, চাইছে সে নিজেদের কাজ কাজে সে আপনারা যদি একই জায়গায় কাজ করেন, সোশ্যাল মিডিয়া সাইডে কাজ করেন বা একই সেক্টরে কাজ করেন, কোনো মানুষের তরফ থেকে হোক, কোনো আপনাদের বন্ধুর তরফ থেকে হোক, যেখানে শুধুমাত্র আপনাকে ব্লক করে দিয়েছে বলেই যে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে না বা আপনার সাথে আপনার যোগাযোগ নিচ্ছে না, এটা কিন্তু নয়, ঠিক আছে? তো উনি আপনার সঙ্গে কিন্তু আপনাকে লক্ষ্য করা বা যোগাযোগ রাখা বা আপনাকে কিন্তু পর্যবেক্ষণ অবশ্যই করছে। যত পর্যবেক্ষণ করছে ওনার পজিশান, ওপরের পজিশান কার্ডগুলো তো পেলামই যে ওনার পজিশান ভালো নেই। মানুষ যখন পজিশান ভালো না থাকেই তখনই কাছের মানুষের কাছে আসতে চায়, যে ওনাকে একটু বুঝেছিল এরকম একটা মানুষের কাছে আসতে চায়, সেই মানুষটা হলেন আপনি, ঠিক আছে? তো সেখানে উনি স্ট্রংলি রিইউনিয়ন করতে চাইছেন, আবার একবার নতুন করে সুযোগ দিয়ে রিলেশনশিপটা কিন্তু এগোতে চাইছেন। কিন্তু ব্যাপার হচ্ছে আরও একটা জিনিস বলি, এ ভদ্র মানে যেই হোক, সে মেলের জন্য আপনি আপনার পার্সন মেল মেলের জন্য দেখুন বা ফিমেলের জন্য দেখুন, একটা জিনিস হচ্ছে যে উনি যখন পর্যবেক্ষণ করছেন, ওনার সময় যখন ভালো চলছে না, তাহলে এটা কি করা উচিত? ওনারই নিজস্ব মানে দূর থেকে স্পাই না করে ডাইরেক্ট আপনাকে কন্ট্যাক্ট করা উচিত, যার থ্রু দিয়েই হোক, যে কোনোভাবেই হোক, যেভাবেই উনি দেখছেন সেভাবেই কন্ট্যাক্ট করা উচিত। কিন্তু উনি করবেন না। ওনার মধ্যে কিন্তু স্টিল এখন ইগো নেচারটা রয়ে গেছে, আরও অপেক্ষা ইগো নেচারটা রয়ে গেছে বলেই কিন্তু তার এই যে কন্ট্যাক্ট করার জায়গাটা সেটা কিন্তু ডিলে হয়ে যাচ্ছে অনেকেরই। এবার সবার ক্ষেত্রে তো সবাই কন্ট্যাক্ট করবেন না, কারণ সবার সিচুয়েশান আলাদা, এটা আপনার এদের আপনি প্রতিদিনই আমি বলি সবার সিচুয়েশান আলাদা। কিন্তু যাদের ধরুন চান্স রয়েছে রিইউনিয়ন করার, কারণ এখানে তো কার্ড এসছে, তাদের কিন্তু করতেই পারে, কিন্তু তাদের ইগো তাদেরকে দূরে সরিয়ে রাখছে। এই যে এস অফ পেন্টিকালসের কার্ড, মানে নিউ বিগিনিং করতে চায়, স্টেবলভাবে নিউ বিগিনিং করতে চায়, ইগো ইগোটাকে করতে চায়, যার ফলে কিছু জিনিসটা ডিলে হয়ে যাচ্ছে। আমি আগে যাব না সে আগে আসবে।
Next card Ace of Cups, again Ace of Cups, দেখে নি কি বলছে। থ্রি অফ পেন্টিকালস, যেটা আমি আগে বললাম সেটা পরে এসেছে। এস অফ কাপস, উনি আপনার খুব একজন মানে রিলায়েবল কোনো ব্যক্তির সঙ্গে না সলা পরামর্শ করছে, এটা দেখতে পাচ্ছি। খুব রিলায়েবল, মানে সে তার কাছের কোনো মানে ব্যক্তিত্ব হোক, কোনো বন্ধু হতে পারে, তার কলিগ হতে পারে, তার আত্মীয় স্বজনের মধ্যে কোনো কাজিন হতে পারে, যে কেউ মানে যাকে উনি রিলায়েবল মনে করেন যে ওনার বিষয়টা একটু ভালো করে বুঝবে, এরকম তো কেউ না কেউ থাকে প্রত্যেকের জীবনে। তো সেই রকম একজন মানুষের সাথে কিন্তু উনি পরামর্শ করেন। ওনার তো কারণ খুঁজে পাচ্ছেন না যে কীভাবে আপনার সাথে নিউ বিগিনিং করবে, কিন্তু মনের মধ্যে ইচ্ছা রয়েছে যে আপনার সাথে নিউ বিগিনিং করার। তো উনি সেই সলা পরামর্শ তার সাথে করছে। সলা পরামর্শ কী বিষয়ে করছে, যে কিভাবে নিউ বিগিনিংটা করা যায়, কিভাবে কোন ওয়েতে কোনভাবে, বা ওয়েট মানে তার সাথে জিজ্ঞেস করছে আর কি, যে তার ওয়েট করে যাওয়া উচিত না কোন পথ অবলম্বন করা উচিত, বিষয়গুলো নিয়ে ক্লিয়ারলি। এবং সেই ব্যক্তি কিন্তু আমি এখানে দেখছি না যে অনেকের ক্ষেত্রে যদি মনে করেন যে হ্যাঁ সে যার সাথে করছে সে খারাপ পরামর্শ দিতে পারে, না, এখানে কিন্তু সেই ব্যক্তি তাকে খারাপ পরামর্শ দিচ্ছে না। দেখুন নাইট অফ ওয়ান্সের কার্ড এসছে এগেন, কিন্তু একটা কমিউনিকেশনের জায়গাটা রয়েছে, প্যাশনেটলি আপনার সাথে ধীরে ধীরে কিন্তু অ্যাট্রাক্ট হয়ে যাচ্ছে। ওকে, তো নাইস এনার্জি এলো। তো দেখে নিই কিছু তার তরফ থেকে কিছু লাভ মেসেজ যা আপনাকে দিতে চান উনি। I still have pictures on my phone, তার ফোনে এখনও আপনার পিকচার্স রয়েছে, ডিলিট করেনি। ওকে, যদি ডিলিট করে দিয়ে থাকে, বলেছিল যদি, সেটা কিন্তু করেনি। You always try to understand me, আপনি তাকে সর্বদা আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করেছিলেন। I want to say something to you, তিনি আপনাকে কিছু বলতে চান। I kept your all text and read your old messages, তিনি আপনার সমস্ত টেক্সট পড়েন এবং মেসেজগুলোও কিন্তু পুরোনো মেসেজগুলোও দেখেন। I miss from day to night, all I really want to see you again. Owner main ইয়েই হচ্ছে যে আপনার সাথে একবার দেখা করা। আগেই বললাম যে উনি কারোর সাথে সলা পরামর্শ করছেন, কথা বলছেন, যদি না যাদের যাদের ক্ষেত্রে হচ্ছে তাদেরকে স্পাই করার চেষ্টা করছেন, নজরে রাখার চেষ্টা করছেন। কারণ কি, তার মনের যে ইচ্ছা, যে কোনো উপায়, যে তার পজিশান বলে তার এরকম অবস্থা যেমনই হোক, সেটা কিন্তু আপনাকে জানাতে চাইছে, আপনার সাথে কথা বলতে চাইছে, আপনার সাথে দেখা করতে চাইছে। দেখা করে কি বলতে চাইছে, I feel sorry, তিনি সরি ফিল করেন। ওকে, এই সমস্ত কথা বলে যদি আপনার সাথে আর একবার নিউ বিগিনিং উনি করতে পারেন।
তো এই ছিল আপনার মনের মানুষের CURRENT FEELINGS। অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে কতটা রেজোনেট করলো। দেখা হচ্ছে পরের একটা টপিক নিয়ে আলোচনা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Don't forget to subscribe the channel and thank you so very much.